Of humour. Sense of humour হচ্ছে মানুষের মধ্যে কৌতুক রসবোধ। গিয়াস যেভাবে কথা বলতো, আমি অনেক চেষ্টা করেও গিয়াসের মতো হইতে পারি নাই। আমি একজন ম্যানেজমেন্ট ট্রেনার, আমি পৃথিবীর বিভিন্ন দেশে মানুষকে ট্রেন করছি। অনেক সময় গিয়াসকে আমি ফলো করার চেষ্টা করি যে ওর কথা বলার স্টাইল, ওর মধ্যে একটা আশ্চর্য কারিশমা ছিল, যে কারিশমা অর্থাৎ গিয়াস যেখানে দাঁড়াইতো সেখানেই একটা গ্রুপ তৈরি হয়ে যেত তার কথা শোনার জন্য। গিয়াস ছিল এরকম একটা ব্যক্তিত্ব। তো গিয়াসের সাথে আমার অনেক স্মৃতি। একটা কথা শুরু করি 1972 সাল থেকে। 1972 সালে আমি একদিন বাড়িতে শুয়ে আছি। আমাদের বাড়িতে তখন আমি দক্ষিণের রুমে একটা মাটির ঘর ছিল, ওখানে থাকতাম ওই রুমটাতে। তো হঠাৎ করে দেখি গিয়াস, সাত্তার ভাই আর বারী ভাই তো আমাকে ডাকতেছে যে, "রুনু চাচা, রুনু চাচা, আসেন।" তো আমি বললাম, "কি ব্যাপার?" হয়, "চলেন যে এক জায়গায় যাব।" আমি, "কেন?" কয়, "সাত্তার ভাই আর বারী ভাই নিয়ে গেছে, আমিও জানি না কোথায়, চলেন যে।"